আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ মাহিন রানা, MXN মর্ডাণ হারবাল ফুড লিমিটেডের একজন গর্বিত ডিস্ট্রিবিউটার এবং মার্কেটিং প্ল্যান অনুযায়ী বিপিএস ব্রোঞ্জ প্লাটিনাম স্টার। তো এই মুহূর্তে আমি আপনাদের সামনে MXN মর্ডাণ হারবাল ফুড লিমিটেডের একটি প্রোডাক্ট ডি পাইলস সিরাপ নিয়ে আপনাদের সামনে মূলত আলোচনা করব। এই প্রোডাক্টের কি কি উপকারিতা এবং কি কি উপাদান রয়েছে এগুলো নিয়ে মূলত মূলত আলোচনা করব। তো দেখেন যে এখানে দেওয়া আছে আমাদের ডি পাইল সিরাপের মধ্যে যে উপাদানগুলো, এক নম্বরে হচ্ছে ত্রিফলা, তারপরে হচ্ছে কষি কামরাঙ্গা, ইসবগুল এবং হচ্ছে অ্যালোভেরা। তো প্রথমে যে উপাদানটি আছে এটা হচ্ছে ত্রিফলা। তো ত্রিফলা মূলত তৈরি হয়, এটা হলো আমলকি, হরিতকি, বহেরা তিনটার কম্বিনেশনে তৈরি হয় মূলত ত্রিফলা। তো এটার উপকারিতা হচ্ছে যে গ্যাস্ট্রিক, পেট ব্যথা, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে, পেটের যান্ত্রিক যে ত্রুটি আছে এগুলা দূর করতে অনন্য ভূমিকা পালন করে ত্রিফলা। এবং এটার মধ্যে দ্বিতীয় যে উপাদানটি আছে এটা হচ্ছে কষি কামরাঙ্গা। কষি কামরাঙ্গাতে আছে পলিপস, যেটা অতিরিক্ত মাংস কাটতে সহায়তা করে। যে অর্শ বা পাইলসের ক্ষেত্রে মানুষের যে অতিরিক্ত মাংসটা বৃদ্ধি হয়, যে রক্ত পড়ে, এটা দূর করতে সহায়তা করে, অতিরিক্ত মাংসটা কমাতে সহায়তা করে। এবং এখানে আসে ইসবগুল, যেটাতে হলো প্রচুর পরিমাণে আসে ফাইবার, যেটা বাথরুমকে নরম করে, বাথরুমকে পিচ্ছিল করে বের করতে সহায়তা করে, অর্থাৎ বাথরুম ক্লিয়ার রাখতে অনন্য ভূমিকা পালন করে। এখানে আসে যে অ্যালোভেরা। অ্যালোভেরা হচ্ছে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, জীবাণু, ভাইরাস এগুলো থেকে দূর রাখে, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। অর্থাৎ এটা পেট ব্যথা থেকে শুরু করে পেটের যে সমস্যা আছে, মল ক্লিয়ার না হওয়া, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, কোলন পরিষ্কার, অর্থাৎ হলো পরজীবী কোনো কৃমি বা কোনো রোগ জীবাণু যদি পেটে থাকে এটাকে দূর করতে অনন্য ভূমিকা পালন করে। আমাদের এই ডিপাইল সিরাপটা মূলত অর্শ পাইলস যে যে ব্যক্তি বা যে রুগীগুলার আছে, এই এই রুগীগুলা যদি নিয়মিত দুই থেকে তিন মাস আমাদের এই ওষুধটি সেবন করে তো আল্লাহর রহমতে এই রোগটা ক্লিয়ার হয়ে যাবে। তো এটা ব্যবহারের নিয়ম হলো যে আঠারো বছরের নিচে যদি কেউ এই ওষুধটা খায় সেক্ষেত্রে দুই চামচ করে সিরাপ তিন বেলা খেতে হবে। আর যদি আঠারো বছরের উপরে কোনো ব্যক্তির এই ধরনের অর্শ বা পাইলসের যদি কোনো সমস্যা থাকে তো আমাদের এই সিরাপটা তিন চামচ করে সিরাপ তিন বেলা খেতে হবে। তো আশা করি বন্ধুরা আমি আপনাদেরকে প্রোডাক্ট সম্পর্কে কিছুটা নলেজ দেওয়া দিয়েছি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।